আমি আর বাঁচতে চাই না, এই বলেই গঙ্গায় ঝাঁপ কোন্নগরের বৃদ্ধার। কোন্নগর বারো মন্দির ঘাট থেকে গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন বছর পঞ্চান্নর এক বৃদ্ধা। কোন্নগরের এই বারো মন্দির ঘাট একটি সুপ্রাচীন ঘাট হিসেবেই পরিচিত এবং এর যথেষ্ট গভীরতাও রয়েছে। জানা যায়, এর আগেও বহু মানুষ এই ঘাটে আত্মহত্যা করেছে, আবার কেউ কেউ স্নান করতে নেমে জলে তলিয়েও গেছে। এবার আত্মহত্যার স্থান হিসেবে সেই ঘাটকেই বেছে নিলেন এই বৃদ্ধা। জানা যায়, ঘাটের অনতি দূরে থাকা একটি জগন্নাথ মন্দিরে বৃদ্ধা প্রথমে পুজো দেন। জগন্নাথ দেবকে প্রণাম করে তিনি ঝাঁপ দেন মাঝ গঙ্গায়। বিষয়টি ফেরি সার্ভিসের ব্যক্তিদের নজরে আসে। দূর থেকেই লক্ষ্য করেন কেউ জলে ডুবে যাচ্ছে। সাথে সাথেই তারা সময় নষ্ট না করে খবর দেন পুলিশে। পরে ফেরি সার্ভিস এবং পুলিশের দ্রুত তৎপরতায় রক্ষা পায় বৃদ্ধার জীবন। সূত্রের খবর, এই বৃদ্ধা কোন্নগর চব্বিশ পল্লীর বাসিন্দা। দীর্ঘদিন ধরেই তার বৌদির সাথে তার মনোমালিন্য চলছিল। সেই কারণেই কি আত্মহত্যার চেষ্টা তার, এই নিয়েই উঠছে প্রশ্ন। কোন্নগর ফাঁড়ির পুলিশ বৃদ্ধার দাদাকে ফোন করে সমস্ত ঘটনা জানিয়ে তাকে ফাঁড়িতে আসতে বলেন। তার দাদা ফাঁড়িতে এসে জানান, বোন ভুল করে ফেলেছে, এমন ভুল আর কখনোই হবে না। তিনি তার বোনকে বাড়ি নিয়ে যেতে চান এবং যতটা সম্ভব যত্নে রাখা যায় সেটাই তিনি চেষ্টা করবেন। তবে বৃদ্ধা তার নিজের বক্তব্যে অনড়, তিনি আর বাড়ি ফিরতে চান না। তার মুখ থেকে একটা কথাই বারে বারে শোনা যাচ্ছে, তিনি আর বাঁচতে চান না, তিনি মরতে চান।
ঝাঁপ দিয়েছি আমি।
আপনি নিজেই ঝাঁপ দিয়েছেন? আহা, কেন ঝাঁপ দিলেন কেন?
আমি আর বাঁচতে চাই না।
কেন কেন বাঁচতে চান না কেন? কেন বাঁচতে চান না কেন? কেন বাঁচতে চান না কেন? কি হয়েছে?
আমার ভিতরে খুব জ্বালা, দুঃখ বাবা।
জ্বালা দুঃখ কেন, কি হয়েছে? আপনাকে কেউ বকেছে? কেউ টর্চার করে? কে কে আপনাকে বাড়িতে কেউ টর্চার করে? আপনার দুঃখ জ্বালা কেন, কি কারণে বলুন, তাহলে তো আমরা কথা বলবো না।
কার সঙ্গে কথা বলবো?
আপনার যাতে সমস্যার সমাধান হয় সেই জন্য কথা বলবো। আপনি বলুন, আপনি থাকেন কোথায়?
কোন্নগর চব্বিশ পল্লীতে।
কোন্নগর চব্বিশ পল্লী। ও, বাড়িতে কে কে আছে?
আমি ধীরে সুস্থে সব বলবো। আমি
আপনি গঙ্গায় ঝাঁপ দিয়ে দিলে কি আপনি নিজের জীবন শেষ করলে হবে? বাঁচতে হবে তো, লড়াই করতে হবে,
আর বাঁচা।
লড়াই করতে হবে। আপনি এভাবে জীবন নিজে শেষ করে দিচ্ছেন, জীবন শেষ করে কি হবে? নিজেকে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে। এই পৃথিবীতে সবাইকে লড়াই করতে হচ্ছে, সবাই স্ট্রাগল করছে, আপনাকেও লড়াই করতে হবে।
আপনি গঙ্গায় ঝাঁপ দিয়ে নিজের জীবন নষ্ট করছেন কেন? নিজের জীবন শেষ করে লাভ আছে? আপনার প্রবলেম কি? পুলিশ
চাইনি আমি, চাইনি, আমি চাইনি, আমি এই পথে যেতে চাইনি, আমি আমি এই পথে যেতে চাই। আমাকে পরিস্থিতিতে চলে আসতে হয়েছে।
আপনি কি করতেন?
আমি কিছু করতাম না।
বান মন্দির থেকে একজন বয়স্ক ভদ্রমহিলা জলে ভেসে গেছিলেন। এবার উনি যখন আমাদের এই ঘাট দিয়ে যাচ্ছিলেন ভেসে, সেই সময় আমাদের নিচের স্টাফেরা দেখেছে, দেখে তারা ওনাকে রেস্কিউ করেছে। খুব রিস্ক নিয়েই ওরা কাজটা করেছে, কেননা পানায় আটকে গেছিলো, ওখানে নেমে ওদের করতে হয়েছে শুনলাম। যাই হোক, এরকম ঘটনা ওরা মাঝে মাঝেই হয়, ওরা ওদের করতে হয় এগুলো। ওরা
কি বলবেন, আপনাদের কর্মীরা এতটা ভালো কাজ করার জন্য প্রাণ বাঁচালো, উনি আত্মহত্যা করার জন্য জলে ঝাঁপ মেরেছিলেন, তার প্রাণ বাঁচালো, কি বলবেন?
হ্যাঁ, ওরা এই ধরনের ভালো কাজ ওরা প্রতিনিয়ত করে আসছে। আমরা আমার নিজের চোখে দেখা এরকম অনেক ঘটনা। এরকম কেউ বাই চান্স পড়ে গেলে তাকেও তোলে, আর কেউ আত্মহত্যা করতে আসলে তাকেও ওরা অনেক বাঁচিয়েছে।
ওখানে একটা বুড়ি বারোমন্দির থেকে ভাসতে ভাসতে এসে আমাদের মনে হয় জেটির এখানে কোনো প্রকারে পাড়ার মধ্যে আটকে গেছে। তা আমাদের যারা কর্মচারী মর্নিং শিফটে যারা ছিল মাঝি সেকশনে, তারা ওই ভদ্রমহিলা বয়স্ক বুড়িটাকে তারাই তুলে। আমাদের আমরা এই এই ধরনের কেউ মাঝে সাঝে এরকম দুর্ঘটনা ঘটলে বা কোনো জায়গায় ঘটে গেলে আমাদের ছেলেরা যদি সেই সময় থাকে, আমাদের ছেলেরা মানে আপ্রাণ চেষ্টা করে তাকে বাঁচানো।